নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে খেজুর, কলা, আলমন্ড, কিশমিশ, কাজু বাদাম সব আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা প্লেটে করে সব নিয়ে নিয়েছি। এইবার আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি আর কলা দিয়ে স্মুদি বানিয়ে নিচ্ছি আমি। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এবার আমি মিক্সার গ্রাইন্ডে সব ফ্রুটসগুলো নিয়ে নিচ্ছি আমি এক এক করে। আনমূল দিয়ে দিলাম। এবার আমি কিশমিশ দিয়ে দেবো। কিশমিশ দেওয়া হয়ে গেছে, খেজুরগুলো দিয়ে দিচ্ছি আমি, কলাও দিয়ে দিলাম আমি, যা ছিল সব কিছু দিয়ে দিলাম প্লেটে। এবার আমি নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে দেবো আমি বেশ কিছুটা এর মধ্যে। প্রথমে আমি 1, 2 হাতা, 3 হাতা, 4 হাতা দিয়ে আমি আগে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি পেস্ট করে নেবো এটা। এখানে মধু দিয়ে দিলাম আমি 2 চামচ। এখানে কিন্তু কোনো আর মিষ্টি আমি দেবো না, মধুর মিষ্টিতে যেটুখানি মিষ্টি হয়। এবারে আমি সার্ভ করে দিচ্ছি দুটো গ্লাসে আগে। দেখুন কি সুন্দর হয়েছে। এটাকে অ্যাকচুয়াল বলে এনার্জি ড্রিঙ্কস। এটা খেলে শরীরে প্রচণ্ড এনার্জি আসবে। আপনারা বাড়িতে অন্তত এইভাবে তৈরি করবেন। অনেক বাচ্চারা ফল খেতে চায় না, কোনো ফলই খেতে চায় না। এইভাবে করে বাচ্চাদের দেখবেন চেটে পুটে খেয়ে নেবে বাচ্চারা। সত্যি খুব সুন্দর একটা খাবার হয়েছে, এত টেস্ট হয়েছে। এবার আমি খাওয়া শুরু করলাম। সত্যি এত সুন্দর হয়েছে, মুখে দিয়ে আমি চমকে গেছি। দারুণ দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন একবার।